প্রিয়জন যার হারায় সেই বুঝে প্রিয়জন হারানোর যন্ত্রণা কি, বেদনাটা কি। এই বেদনায়, এই তীব্র যন্ত্রণা কিন্তু আরও তীব্র হয়ে যায় যখন শোনা যায় যে আমার ভাইয়ের, আমার মায়ের, আমার বোনের লাশ কবর থেকে চুরি হয়ে গেছে। এর থেকে তীব্র বেদনার যন্ত্রণার মনে হয় আর কিছু পৃথিবীতে হতে পারে না। একটা শব্দ আসে মুখে, হায় মরেও শান্তি নাই। এরকম ঘটনা কিন্তু ঘটছে। বিভিন্ন জেলার খবরে কিন্তু এরকম তথ্য আসছে যে রাতের আধারে কবরস্থান থেকে কঙ্কাল চুরি করে নিয়ে গেছেন দুষ্কৃতিকারীরা। আসলে কেন তারা কঙ্কাল মানে মৃতদেহ চুরি করে নিয়ে যাচ্ছেন? এই মৃতদেহ বিক্রি হচ্ছে, এই কঙ্কাল বিক্রি হচ্ছে। এই মৃতদেহের, এই কঙ্কালের কিন্তু একটা চাহিদা আছে, যার একটা মূল্য নির্ধারণ করা আছে। পত্রিকান্তরে কিন্তু এই খবরগুলো জানানো হয়েছে। মূলধারার গণমাধ্যমেই কিন্তু এই খবরগুলো আপনি একটু সার্চ করলেই দেখতে পাবেন যে একটা কঙ্কাল চল্লিশ পঞ্চাশ হাজার থেকে শুরু করে দুই থেকে আড়াই লাখ টাকায় বিক্রি হচ্ছে। দেশের বাজারে যেমন বিক্রি হচ্ছে, কিছু কঙ্কাল বাহিরেও চলে যাচ্ছে। এই পত্রিকার বিভিন্ন সূত্রে কিন্তু জানিয়েছে যে এই কঙ্কালের মূল ক্রেতা যারা হচ্ছে মেডিকেল স্টুডেন্ট, তারা তাদের হচ্ছে প্র্যাকটিক্যাল এর জন্য, তাদের অধ্যয়নের সুবিধার জন্য, তাদের হাতে কলমে শেখার জন্য কিন্তু এই মানুষের কঙ্কাল দরকার হয়। তার জন্য কঙ্কাল মানে এইভাবে তারা হচ্ছে নিয়ে থাকেন আর কি, বিভিন্ন উপায়ে আর কি নিয়ে থাকেন, যেটার জন্য একটা চক্র কাজ করে। এই চক্রটা কিন্তু সারা দেশেই আছে। তো একটা পত্রিকায় এরকম খবর এসেছে যে এই চক্রের মধ্যে এরকম অনেকেই আছেন যারা হচ্ছে কঙ্কাল চুরি করেন। চুরি করার পরে হয়তো আইনশৃঙ্খলা বাহিনী বা প্রশাসনের হস্তক্ষেপে তারা হচ্ছে মামলায় জেলে গিয়েছেন, জেল খাটতেছেন, জামিনে বের হয়ে আসার পরে আবার কিন্তু সেই একই কাজ শুরু শুরু করে দিয়েছেন আর কি। তো আসলে এই গত মাসে কিন্তু হাইকোর্ট একটা রুলও জারি করেছেন যে কেন হচ্ছে কঙ্কাল রোধে এবং লাশ মৃতদেহ সংরক্ষণে ব্যবস্থা নেওয়া হবে না। আসলে আমার কাছে এই বিষয়টা না খুবই খারাপ লেগেছে যে আসলে মরেও কিন্তু শান্তি নাই, যে এরকম খবর যদি শোনেন আপনি আসলে কেমন লাগবে। সাধারণভাবে আপনি দেখেন যে এই চুরির খবর, সেই চুরির খবর, নানা ধরনের চুরির খবর কিন্তু সব সময় আসছে, ডাকাতির খবর আসতেছে, অপহরণের খবর আসতেছে, ধর্ষণের খবর আসতেছে, কিন্তু মানুষের মানে হচ্ছে কিন্তু অধিকার আছে। আপনার সংবিধান কিন্তু এটা নিশ্চিত করে যে আপনি জীবন ধারণ করবেন, আপনি বেঁচে থাকবেন। হ্যাঁ, সংবিধান কিন্তু সেই অধিকার দিয়েছে এবং মৃত্যুর পরেও যে আপনি থাকবেন, আপনার দেহ অশেষ কবরস্থানে থাকবে, সেই বিষয়টাও কিন্তু সংবিধান নিশ্চিত করে, এরকমই কিন্তু জানিয়েছেন আইন বিশেষজ্ঞরা।
তো মানে এইটা কিন্তু খুবই কষ্টের, বেদনার একটা বিষয়। এটা কিন্তু আসলে রোধ করা দরকার। এটার মানে হচ্ছে আইন শৃঙ্খলা প্রশাসনের পাশাপাশি আমাদের সামাজিক সচেতনতারও দরকার আমি মনে করি। আসলে কবরস্থানগুলো কিন্তু একটু দূরে হয় আমাদের শহর, উপশহর বা হচ্ছে লোকালয় বা গ্রামাঞ্চল থেকে একটু দূরে, যেখানে খোলা থাকে বা একটু ফাঁকা জায়গা থাকে, এরকম জায়গায় কিন্তু কবরস্থানটা হয়। তো সেখানে অনেক সময় কিন্তু হচ্ছে ওরকম ব্যবস্থা থাকে না যে রক্ষা করার জন্য বা আক্রমণ থেকে রক্ষা করার জন্য। তো আমরা কিন্তু এই বিষয়ে একটু সচেতনতা তৈরি করতে পারি, সেখানে একটু কাঁটাতার দিয়ে ঘিরে দিতে পারি বা একটু আলোর ব্যবস্থা করতে পারি, বা এখন তথ্য প্রযুক্তির যুগ, আমরা সিসি ক্যামেরা দিয়ে মনিটরিং করতে পারি। মানে সার্বিকভাবে যে বিষয়টা বলতে চাই যে মানে কষ্ট পাবার পরে, প্রিয়জন হারানোর পরে এমনি তো শোক আছে মনে, বেদনা আছে, কষ্ট আছে, সেইটার তীব্রতা যেন না বাড়ে। আমার যাই হোক, স্বজন হোক, আত্মীয় হোক, পরিবারের কেউ হোক, অন্তত গিয়ে যে কোনো সময় আমার জন্য দোয়া করতে পারে বা যে কেউ দেখতে পারে যে এইখানে আমার অমুকের কবরটা আছে, এই বিষয়টা নিশ্চিত করা দরকার। সবার সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে আমি বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।